Hi viewers, how are you? I hope আপনারা সবাই ভালো আছেন। তো মেন উদ্দেশ্য হলো যে সিডিএমে কিভাবে টাকা লাগাবেন সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো আমি যাব সিডিএমে টাকা লাগাতে, তো ওখানে আপনার অনেকটা সাউন্ড, সেজন্য এই রাস্তায় এখানে ভিডিওটা করে নিলাম যাতে আপনাদেরকে বোঝাতে পারি। তো ভিডিওটা দেখতে থাকুন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা সিডিএমে কিভাবে টাকা লাগাবেন আর পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, নাহলে শিখতে পারবেন না।
তো চলে এলাম এসবিআই সিডিএমে। তো আমি কি করছি না করছি, কোনটা টিপছি সেটা লক্ষ্য করবেন ভালো করে। তো প্রথমে দেখতে পাচ্ছেন বাম দিকে একটা ক্যাশ ডিপোজিট বলে লেখা আছে নীল কালার, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তারপরে আপনি ইংলিশ সিলেক্ট করে নেবেন, ইংলিশ সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার প্রথমে ফার্স্ট লাগবে মোবাইল নাম্বার, আপনার যে অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা দেবেন, নাহলে হবে না। তো আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি দিচ্ছি, দেয়া হয়ে গেল। তারপর আপনার কারেক্ট, if you correct এখানে ক্লিক করবেন। তারপর কারেন্ট অ্যাকাউন্ট না সেভিং অ্যাকাউন্ট, তো আমার সেভিং, তাই সেভিং অ্যাকাউন্টে মারলাম। তারপরে আপনার লাগবে অ্যাকাউন্ট নাম্বার, এসবিআইয়ের যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনার আছে 11টি নাম্বার, সেটা এখানে ক্লিক করবেন, নাম্বারগুলো দিবেন। তো আমারটা আমি দিচ্ছি, সাবধানে নাম্বারটা মারবেন, নাহলে ভুল হয়ে গেলে অসুবিধা হতে পারে। তো এখানে আমার নাম্বার হয়ে গেল মারা। এবার দেখাবে আপনার ফুল ডিটেলস। দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার, তারপর আমার নাম আনারুল ইসলাম, আর নিচে দেখতে পাচ্ছেন আপনার 49,900 টাকার বেশি লাগাতে পারবেন না সেটা বলছে। তো আমি এস ক্লিক করে দিলাম। আর এখানে দেখুন বাক্স খুলে যাবে নিচে, এখানে আমি টাকাটা দিয়ে দেব। আমার 10,500 টাকা আছে, সেটাই দিলাম। এক হাতে একটু দিতে অসুবিধা হচ্ছে, দুই হাতে হলে ভালো হয়, এক হাতে তো ক্যামেরা হচ্ছে। তো এখানে ক্লিক করে দিতে হবে কনফার্মে। আপনার দেন বাক্সটা বন্ধ হয়ে যাবে, দেখতে পেলেন বন্ধ হয়ে গেল। এবার আপনার টাকা গোনা হচ্ছে, গোনা হয়ে গেল। এবার দেখতেছেন আমার 10,500 দিয়েছি, 10,500 দেখাচ্ছে এখানে, টোটাল 10,500। তো কনফার্মে ক্লিক করে দিলাম, আমার কনফার্ম হয়ে যাবে। এবার দেখতে পাবেন এখানে একটা স্লিপ দিয়ে দিবে, রিসিপ্টটা বেরিয়ে আসলো। আমার এখানে দেখতেছেন 10,500। তো আমার টাকাটা একবার কনফার্ম হয়ে গেল, অ্যাকাউন্টে চলে গেল। তো
আপনারা দেখতে পেলেন কিভাবে টাকা পাঠাতে হয় না পাঠাতে হয়, স্পষ্টভাবে বুঝিয়ে দিলাম। এইভাবে এবার টাকা পাঠাবেন, কোনো সমস্যা হবে না। তো আমরা কেরালা প্রবাসী একটু সাপোর্ট করে দিবেন, একটা লাইক করে কমসে কম উৎসাহ করে দিবেন। Tata, bye bye.